নারী আম্পায়ার বলে নয়, সাথিরা জাকির জেসির অনভিজ্ঞতা নিয়ে আপত্তি তুলেছিল মোহামেডান এবং প্রাইম ব্যাংক। এবার এমন দাবি করলেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান। জানান, আপত্তি জানানো তো দূরের কথা, জেসিকে বরং অভিনন্দন জানিয়েছিল ক্রিকেটাররা। তবে সেদিন এই নারী আম্পায়ারকে নিয়ে কিছুই ঘটেনি বলে দাবি করেছে দু ক্লাব। এ ব্যাপারে কিছু জানেন না ম্যাচ রেফারি রকিবুল হাসানও।
বৃহস্পতিবার মিরপুরে সুপার লিগে মুখোমুখি হয়েছিল মোহামেডান প্রাইম ব্যাংক। প্রিমিয়ার লিগে প্রথমবারের মতো আম্পায়ারিং করেন সাথিরা জাকির jessy. সেই ম্যাচে মুশফিকের আউট নিয়ে একটা বিতর্ক হলেও খেলা শেষ হয় ভালোভাবে। পরের দিন দুই ক্লাবের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান। যদিও তা শুধুই মৌখিক, কোনো প্রমাণ নেই তার কাছে।
আরেকটা ইনসিডেন্ট হয়েছে, আমরা ফার্স্ট টাইম মহিলা আম্পায়ার আপনার প্রিমিয়ার লিগে দিলাম, তারা কমপ্লেন করেছিল যে তারা খেলবে না, পরে দে অ্যাকসেপ্টেড। আমি যেটা শুনেছি, ফাইন্ড আউট করেছি যে এটা হয়েছে, সেইটা যদি হয়ে থাকে এটা কিন্তু আসলে ডিসক্রিমিনেশন।
এ নিয়ে সংবাদ প্রচার হতেই তোলপাড়, ক্রিকেটারদের প্রতি আক্রমণ ও বিদ্বেষ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। নারীর প্রতি মুশফিক মাহমুদুল্লাহদের দৃষ্টিভঙ্গি নিয়েও প্রশ্ন তোলা হয়, অথচ ক্রিকেটারদের বিরুদ্ধে কোনো অভিযোগই তোলেননি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান। পুরো ব্যাপারটা আরও একবার পরিষ্কার করার চেষ্টা তার। এবার দাবি করলেন, নারী আম্পায়ার বলে নয়, অনভিজ্ঞতা নিয়ে আপত্তি তুলেছিল দুই ক্লাব।
এটাকে যতটা সিচুয়েশন তার থেকে এটাকে বড় করে দেখাচ্ছে। সিচুয়েশন হয়েছে যে যেটা মোহামেডান বলেন, আমার সাথে কথা হয়েছে, মোহামেডান বলেন, প্রাইম ব্যাংক বলেন, ওদের ম্যানেজাররা প্রথমে যখন জেসিকে দেখছে, যেহেতু এটা তার ফার্স্ট ম্যাচ ছিল, তাদের একটা ইয়ে ছিল যে এরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচে কেন আমরা একটা অনভিজ্ঞ, তাদের কথা অনভিজ্ঞ আম্পায়ার দিয়েছি।
আম্পায়ার্স কমিটির অভিযোগ অস্বীকার করছে মোহামেডান ও প্রাইম ব্যাংক। তাদের দাবি, সেদিন আম্পায়ার জেসিকে নিয়ে কোনো ইস্যুই ছিল না।
আমরা তো এই ব্যাপারে কারোর সাথে কোনো কথাই হয় নাই, আমরা লিখিত অভিযোগও দেই নাই, মৌখিকও দেই নাই।
আমরা আম্পায়ার নিয়ে কোনো কমপ্লেন দিই না, এটা ভুল। আম্পায়ার নিয়ে আমাদের কোনো কথা হয় নাই।
মোহামেডান প্রাইম ব্যাংক ম্যাচের রেফারি ছিলেন রকিবুল হাসান। জেসিকে নিয়ে ক্লাবের কোনো ধরনের আপত্তি তার চোখে পড়েনি, বরং ম্যাচ শেষে ক্যাপ্টেন্স রিপোর্টে জেসির আম্পায়ারিং নিয়েছিল প্রশংসা।
ম্যাচ রেফারি কাছেও কোনো রকম তারা কোনো আপত্তিও জানায় নাই, খেলার আগেও না, খেলার মধ্যেও না, কোনো কোনো সময়ও না। যে মেয়ে আম্পায়ারদের আম্পায়ারটাকে নিয়ে কথা হচ্ছে, তাকে তো সবাই এক্সিলেন্ট are very good দিয়েছে।
তাহলে কিভাবে এতদূর গড়ালো নারী আম্পায়ার ইস্যু? এই প্রশ্নের উত্তর কি মিলবে? Ikram Hossain, Channel twenty four, Dhaka.